ফরজ নামাজের পর রসুল সাল্লু আলীয়াশাল্লামের আমল সমূহ প্রিয় রসুল সাল্লু ওয়াসাল্লাম বলেন প্রত্যেক ফরজ নামাজ শেষে কিছু দোয়া আছে যে ব্যক্তি ওইগুলো পরে বা কাজে লাগায় সে কখনও ক্ষতিগ্রস্ত হয় না সহি মুসলিম শরীফের বারোশো সাত্রিশ নাম্বার হাদিস এক নম্বরে আর রসুল সাল আলী আসসালাম প্রত্যেক ফরজ নামাজ শেষে তিনবার আস্তা কফিরুল্ল বলতেন প্রত্যেক ফরজ নামাজের পরে যখন আপনি সালাম ফিরেইবেন তখন আস্তা কফিরুল্ল তিনবার পড়বেন কতবার তিনবার আস্তা কফিরুল্ল আস্তা কফিরুল্লহ এইভাবে তিনবার পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পরে দ্বিতীয় নম্বরে তারপর এটি পড়তেন নামাজের পরে তারপর এটি পড়তেন অল্ ল হুম্মা অং আল্লাহ বলা যাবে না অ ল অ ল হুম অ্যাং ومنك السلام. تباركت يا ذا الجلال. تباركت يا ذا الجلال. والإكرام. والإكرام. تباركت. হে আল্লাহ তুমি শান্তির প্রতীক তুমি শান্তির উৎস এবং শান্তির ধারা তোমার কাছ থেকেই প্রবাহিত তুমি বরকতময় হে মহত্ত্ব হে সম্মানের অধিকারী এটা হচ্ছে দোয়ার অর্থ এরপরে কি পড়তেন ৩৩ বার আল্লাহ একবার হাতের করগণে ৩৩ বার পড়বেন আল্লাহ একবার আল্লাহ একবার সুন্দরভাবে শুদ্ধভাবে পড়বেন এরপর তেত্রিশ বার পড়বেন আলহামদুলিল্লাহ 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 এভাবে ৩৩ বার পড়বেন এরপরে তেত্রিশ বার পড়তেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ কোনো কোনো রেয়াতে এটা চৌত্রিশ বার আছে আল্লাহ একবার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আল্লাহ একবার চৌত্রিশ বার বুঝছেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ হ্যান্লা তেত্রিশ বার পড়বেন আল্লাহ একবার এটা চৌত্রিশ বার এই তিনত্রিশে তিন তেত্রিশে হয় নিরানব্বই বার পড়তে হয় বার এই চৌত্রিশ বার এটা যদি পড়েন তাহলে আল্লাহ একবার চৌত্রিশবার বলে বার হয়ে যাবে এভাবে পড়বেন আপনারা এগুলো পাঠ করলে গুনাসমূহ সমুদ্রের ফেনার রাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হয় মুসলিম শরীফের এত নম্বর হাদিস ايه نبي صلى الله عليه وسلم جامولي غردين رسول صلى الله عليه وسلم بورتك فاروس نمدر بور سلام الله لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير আপনারা ছোটোবেলা থেকে শুনে আসছেন যে একটি দোয়া পড়লে বিশ নেকি হয় এই সেই দোয়াটি এই দোয়াটি পড়লে বিশ লক্ষ নেকি পাওয়া যায় সাল্লু সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরেই গুলি করতেন আমার সাথে সাথে আবার পড়েন وحده لا شريك له لا شريك له له الملك له الملك وله الحمد وله الحمد وهو على كل شيء قدير এই দোয়াটা পড়বেন এরপরে নবী করিম সাল্লি সাল্লাম যে ছোট্ট আরও একটি দোয়া পড়তেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার নিম্নে দোয়া পাঠ করবে জান্নাতে নিজেই বলবে হে আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতে ঢুকিয়ে দিন আল্লাহ ইন্নি আস আলু আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ ভালোভাবে শুনে শুনে আপনি মুখস্থ করবেন এরপরে 7 বার ফরজ ফজর ও মাগরিবের পরে ফজর ও মাগরিবের পরে 7 বার পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার আল্লাহুম্মা আজিরনি মিনান নার এটা সকাল সন্ধ্যার আমল এটা সকাল সন্ধ্যার আমল আল্লাহুম্মা আজিরনি মিনান নার দিনে বা রাতে মারা গেলে আল্লাহ তাকে জাহান্নাম নাম থেকে রক্ষা করবেন সুবাহান আল্লাহ এ আল্লাহ তুমি আমাকে জাহান্নাম নাম থেকে মুক্তি দাও তো এইভাবে আমরা সকলেই আমল করার চেষ্টা করব ইনশা আল্লাহ